এদিকে রাতেই জারি হচ্ছে সেনা শাসন। প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের জরুরি বৈঠকে কঠিন সিদ্ধান্ত নিল সেনাবাহিনী। রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা, শেখ হাসিনাকে দেশে ফিরাতে ব্যবস্থা নিচ্ছে সেনাবাহিনী।
জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই। দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না।
খেলা কিন্তু চারিদিক থেকে একসাথে শুরু হয়েছে। এবার সেনা শাসনের মুখে bangladesh. লন্ডন থেকে তথ্য ফাঁস হয়েছে, যে কোনো মুহূর্তে অর্থাৎ আজকে রাতের ভেতরেই সেনা শাসন জারি হতে যাচ্ছে। দর্শক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আজকে সন্ধ্যায় প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছেন এবং এই বৈঠক থেকে ফাইনাল সিদ্ধান্ত আমরা লন্ডন থেকে কাজী হিমায়তুদ্দিন অর্থাৎ সাংবাদিক ভাইয়ের থেকে আমরা খবর পেয়েছি এবং সেই ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে। এই মুহূর্তে বেশি কথা বাড়ানোর সময় নেই, চলুন দ্রুত আমরা সেই ভিডিওগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা কাজ করছে প্রতিদিন রাতে। তবে আজকের রাতে একটু বেশি গুরুত্বপূর্ণ এবং যেই সংবাদটি রীতিমতো সারা bangladesh এ আলোচনার সৃষ্টি করে দিয়েছে, সারা bangladesh কে অচল করে দিয়েছে বা নড়বড়ে করে দিয়েছে। দর্শক চলুন সেনাবাহিনীর সেই সংবাদটি শুনে আসে, আশা করি সঙ্গেই থাকবেন।
জটিল সংবাদ, যদিও আমার এখানে খুব অন্ধকার, আলো নাই। দেশে কিন্তু সেনা শাসন আসতেছে এবং খুব শীঘ্রই দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হবে। আজকের মিটিংয়ে কি হয় না হয় এটা নিয়ে হয়তো সেনাবাহিনী আর ভাববে না। সেনাবাহিনী কঠিন অবস্থা নিচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠক করতেছেন প্রধান বিচারপতির সঙ্গে। প্রধান বিচারপতির সঙ্গে কি বিষয়ে বৈঠক করছেন আমি জানি না। এখানে লিখেছেন যে bangladesh এর প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি এই বৈঠকে বসেছেন প্রধান বিচারপতির সঙ্গে। তাহলে কি প্রধান বিচারপতিকে দিয়ে কোনো অধ্যাদেশ জারি করাবেন চাপ দিয়ে, যে দেশে একটা জরুরি অবস্থা ঘোষণা করা হোক বা দেশে সামরিক শাসনের বৈধতা নিয়ে কোনো আলাপ করা হোক? যেমন হাসিনা পালিয়ে যাওয়ার পর Dr. Yunus যেমন সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বিচারপতির কাছ থেকে, সুপ্রিম কোর্টের প্রধান তৎকালীন বিচারপতির কাছ থেকে রেফারেন্স নিয়েছেন, সেই রেফারেন্স নিয়ে তিনি শপথ গ্রহণ করেছেন। ঠিক একইভাবে প্রধান বিচারপতি, বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের কাছ থেকে একই ধরনের একটা রেফারেন্স নিয়ে সেনা শাসন জারি হতে পারে। ঠিক এই কারণেই কি জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দেখা করেছেন প্রধান বিচারপতির সঙ্গে? শুধু কি তাই, আরেকটা তো এটা হচ্ছে আপনার বেলা 11টা 30 মিনিটে প্রধান বিচারপতির গুলশান বাসভবনে সাক্ষাৎ শুরু হয়, এখনো এটা চলছে। জানা গেছে রাজধানীর গুলশান 2 এর 96 নম্বর রোডের 3 নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক চলতেছে।
এবং এই ভিডিও বানানো পর্যন্ত বৈঠক চলতেছিল। ওদিকে একই সময় আবার সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul Hasan তিনি আবার গিয়েছেন প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে দেখা করতে। আপনি জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূস এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই দুইজন চেষ্টা করেছিলেন ওয়াকারকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে। এখন তাহলে কি এই principal staff officer lieutenant general M Kamrul Hasan তিনি গিয়েছেন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করতে, তার মানে কি তিনিও এ ব্যাপারে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য গিয়েছেন, নাকি আসলে এগুলো কিছুই না? গত পরশুদিন নূরের উপর যে হামলা, সেই হামলার বিষয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। কিন্তু আমি যতটুকু জানি জেনারেল ওয়াকারের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের সম্পর্ক ভালো না। যেহেতু ডক্টর ইউনূস এবং খলিলুর রহমান ওয়াকারকে বাদ দিয়ে এই কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান বানাতে চেয়েছেন, সেহেতু অবশ্যই ওয়াকার এই কামরুল হাসানের উপর বিরক্ত। তাহলে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তিনি গিয়েছেন প্রধান বিচারপতির কাছে এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান যিনি আবার সশস্ত্র বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার, খুবই গুরুত্বপূর্ণ অফিসার, তিনি আবার গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে। বৈঠক চলতেছে, কিন্তু এই বৈঠকে কি সিদ্ধান্ত দর্শক আমরা জানি না। তবে আমার মনে হয় দেশে জরুরি অবস্থা অথবা সেনা শাসন আসতেছে এবং এর জন্য দায়ী কে বলে আপনি মনে করেন? এখন নূরের উপর যখন হামলা হলো তখন অনেকেই অবাক হয়ে গেছেন যে কেন সেনাবাহিনী এমন অ্যাগ্রেসিভ অবস্থান নিল। তাহলে এই যে প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ সেনাপ্রধানের, আবার প্রিন্সিপাল স্টাফ অফিসার গিয়েছেন ডক্টর ইউনূসের কাছে, কি বার্তা দিচ্ছে? আজকে সন্ধ্যা কি বৈঠক হবে?
রয়ের এজেন্ট। তিনি নাকি 2-3 দিন আগে নুরাক পাগলাকে দেখে নেবেন বলে একটি সতর্কবাণী দিয়েছিলেন, একটি বেদ বাণী দিয়েছিলেন। তার সে বাণীটি ফলে গিয়েছে 3-4 দিনের মাথায়। এর কারণটা কি আপনারা বুঝতে কি কষ্ট হচ্ছে? যে সাপকে বলছে, মানে যিনি সাপ তিনি ওঝা। নুরুকে পিটানোর জন্য এক নম্বর হচ্ছে কিনাকি যারা আছে, কিনাকিরা ভারতের যে র আছে, রয়ের এজেন্ট, এই রয়ের মাধ্যমে কে জানি কোনো জেমস বন্ড পাঠিয়ে দেওয়া হয়েছিল কিনা এই নুরুকে পিটানোর বাহিনীর সাথে, হলে হতেও পারে। এক, এই কিনাকির একটা মিশন। দ্বিতীয় হচ্ছে জামাত এবং এনসিপি, আসিফ নজরুল এবং ইউনুস গং চিন্তা করেছেন যে বিএনপি যদি মাঠে চলে আসে, তারেক জিয়া যদি মাঠে চলে আসে, সে যদি নেতৃত্ব দিয়ে পুরো bangladesh এ বিএনপিকে চাঙ্গা করে দিতে পারে, তাহলে তার যে মব বাহিনী এনসিপি, তার যে বাটপা সিটিং বাহিনী, এই যে হাসনাত, তারপরে সার্জিস, তারপরে ওই যে নোয়াখালীর দিনে দিনে বিল্ডিং তৈরি তুলে ফেলছে যে ওটা হান্নান মাসুদ, এই যে মব বাহিনী, এই মব বাহিনীর তো বেল শেষ। কারণ তাদের কথায় তখন আর পাবলিক মোবিলাইজ করবে না। সামনে নির্বাচন, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তুলাধুলা করে ফেলবে। সেই জন্য চাচ্ছে যে বিএনপির নেতা জানে bangladesh এ আসতে না পারে। এই জন্য তার যে এজেন্ট, তারেক জিয়ার এজেন্ট হলো কিন্তু নুরু। নুরুকে পিটাইয়া তারেক জিয়াকে দেখাই দিল, তুমি কি তোমার এজেন্টকে মাটিতে শোয়াইয়া দিছি। দেখেন একসাথে কয়টা কাহিনী এখানে। তার মানে হচ্ছে নুরু খরচ হয়ে যাওয়া বা নুরুকে মেরে ফেলা, এটা কিন্তু বর্তমান সরকারের একটা মাস্টার প্ল্যান। আপনি জানেন যে যুদ্ধে সেনাবাহিনীর যদি কোনো সোলজার আহত হয় সিরিয়াসলি, তাকে পিছনে ফেলে যায় না, তাকে গুলি করে শুট করা হয়। এখন নুরু হচ্ছে আহত সৈনিক, ওই যুদ্ধের আহত সৈনিক, তাকে তার সাথে যারা আছে তারা গুলি করে মেরে ফেলবে। নুরুকে দিয়ে শুরু, কোথায় গিয়ে শেষ হবে আমরা জানি না। আপনারা জানেন এই নুরু bangladesh Awami League কে ব্যান করার যে প্রথম যে প্রস্তাব, সেটা কিন্তু নুরু তুলেছিল। এই নুরুরা বলছে Awami League একটি পেশিবাদী সংগঠন, এটাকে ব্যান করতে হবে। এই সংগঠনের ব্যানের বিরুদ্ধে নুরুরা প্রথম কথা তুলেছিল। আজকে নুরুর জন্য অনেকের মায়া হচ্ছে, কিন্তু গতকালও bangladesh এর বিভিন্ন অঞ্চলে 7 জন Awami League এর কর্মী সমর্থককে হত্যা করা হয়েছে। তাদেরও সন্তান আছে, তাদেরও স্ত্রী আছে, তাদেরও মধ্যবয়সী তরুণ এবং কেউ কেউ 19-20 বছরের ছেলে, তাদেরকে হত্যা করা হয়েছে। তাদেরকে হত্যার পর তাদের লাশটিকে সৎভাবে সৎকার করার জন্য আত্মীয় স্বজনকেও কাছে ভিড়তে দেওয়া হয়নি। এক দেশে কি বৈপরীত্য দেখেন, নুরুকে নিয়ে অমুকে দেখতে যায়, তমুকে দেখতে যায়, আগে পিটায় তারপরে দেখতে যায়, পুলিশ দিয়া পিটায়, আর্মি দিয়া পিটায়, আবার তাকে তদন্ত করা হবে, অমুক করা হবে, তমুক করা হবে সেটাও বলে। এবং আরো একটি মজার ব্যাপারটা দেখেন, নুরুকে যখন পিটানো হয় অন্তত 10টি ক্যামেরায় সেটি ধারণ করা হয়েছে। সেই জায়গায় জাতীয় পার্টির কোনো নেতা অথবা কর্মী আধা মাইলের মধ্যেও দেখা যায়নি। কিন্তু সরকার কি বলছে, জাতীয় পার্টির কর্মীদের নির্মম প্রহারে নুরু আহত অথবা নিহত। কিন্তু নুরুর আহত হওয়া এবং নিহত হওয়ার সাথে জাতীয় পার্টির কর্মীদের এক মাইলের মধ্যেও কোনো সম্পর্ক ছিল না। নুরুকে যারা পিটিয়েছে বাংলার মানুষ সেটি দেখেছে। নুরুকে যারা পিটিয়েছে তারা কিন্তু অস্বীকার করেনি যে তারা নুরুকে পিটায়নি। ISPR সেনাবাহিনীর যে মুখপাত্র, সেখান থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। কালকে প্রথম আলোতে আমি দেখেছি, তারা বলেছে যে উন্মত্ত জনতাকে ঠান্ডা করার জন্য উচ্ছৃঙ্খল জনতাকে বারবার বলার পরও তারা যখন নিবৃত হচ্ছিল না, তখন সেনাবাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে। তার মানে সেনাবাহিনী বলছে তারা বল প্রয়োগ করে নুরুরে ফিটাইছে, আর সরকার বলছে কি যে একটা দুষ্কৃতিকারী বাহিনী, জাতীয় পার্টি, Awami League এর দোসর এবং Awami League এর লোকেরা নুরুরে পিটিয়েছে। এখন আপনি ব্যাপারটা বোঝেন, Awami League মাঠে নেই, দেশে নেই, কাজে নেই, তারপরেও Awami League এর ভয়ে তটস্থ। এই যে ভারতীয় রয়ের এজেন্ট যে কিনাকি বসে আছে, এই কিনাকি রয়ের এজেন্টদেরকে দিয়েই নুরুকে যে পিটান নাই, এর কি প্রমাণ আপনাদের কাছে আছে? আমি তো বলবো ভারতের রয়ের যেসব এজেন্টরা bangladesh এ আছে তারাই কিন্তু এই নুরুকে পিটিয়েছে।
মানে কার সাংগঠনিক এবং কৌশলগত পরামর্শে জাতীয় পার্টি নিষিদ্ধের মিছিল নিয়ে বেরোলেন, কারা তাকে এত লোক সাপ্লাই করলো শুক্রবারে, এই প্রশ্নগুলোর উত্তর না জানলে নাটকটা স্পষ্ট বোঝা কঠিন। আর এই নাটকটার মধ্যে সরকারের অবস্থান কি, Dr. Yunus সরকারের অবস্থান কি, ওয়াকারুজ্জামানের অবস্থান কি, মানে কেন তাকে পেটানো হলো, এই প্রত্যেকটিকে নাটক ভেবে অন্যভাবে ব্যাখ্যা করারও কিন্তু সুযোগ আছে। সেই কথাটি মাথায় রেখে এটা এখন নিশ্চিত যে নুরুল হক নূরকে আহত করা হয়েছে, এই নৈতিক ভিত্তির উপর দাঁড় করিয়ে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধের চেষ্টা করা হচ্ছে বা জাতীয় পার্টি নিষিদ্ধের ঘোষণা আসতে যাচ্ছে। মানে না হলে হঠাৎ করে একটি গণতান্ত্রিক পরিসরে, গণতান্ত্রিক কাঠামোতে আপনি না হয় পতিত Awami League সরকারের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছেন, বিদেশ গিয়ে Dr. Yunus সেটাও ব্যাখ্যা করতে পারেন না। Dr. Yunus তখন বলেন না না আমরা নিষিদ্ধ করি নাই, Awami League এর কার্যক্রম পজ করেছি বিদেশি সাংবাদিকের সামনে আলোচনায়। কারণ রাজনৈতিক দল নিষিদ্ধ করাটা কোনো গণতান্ত্রিক চর্চা হিসেবে পৃথিবীর কোথাও আপনি ব্যাখ্যা করতে পারবেন না। কাজেই এখন এটাকে এমন একটা শিরোনামে আনা হচ্ছে যে নুরুল হক নূরকে পিটিয়ে, মানে ছাত্রলীগ তো কোনোদিন তাকে হাসপাতালে পাঠায় নাই পিটিয়ে, মানে পিটিয়েছে, কিলঘুষি মেরেছে, শিরোনাম হয়েছেন তিনি, কিন্তু এবার তাকে হাসপাতালে যেতে হয়েছে সেনাবাহিনীর পেটা খেয়ে এবং এই পিটুনি খেয়ে তিনি আইসিইউ পর্যন্ত আছেন। কাজেই নুরুল হক নূরকে একরকমের শহীদি মর্যাদা দিয়ে, মানে হয়তো তাকে পেটানোর যে দৃশ্য আমরা ভিডিওতে দেখেছি তাতে তাকে মেরে ফেলা হচ্ছে না, তিনি বেঁচে আছেন, তা নিয়ে যারা পেটাচ্ছে তাদের মধ্যে কোনো রকম চিন্তা ছিল বলেও কিন্তু আমার মনে হয় নাই। কাজেই নুরুল হক নূরের পিটুনির ওপর ভর করে সেটাকে একটা নৈতিক ভিত্তি দিয়ে এখন আসলে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ঘোষণা আসতে যাচ্ছে। গণ অধিকার পরিষদে নুরুল হক নূরের যে আরেকজন নেতা, মানে দুজন নেতাকেই আমরা চিনি, ইলিয়াস হোসেন হয়তো ছয়জনকে চেনেন, আমি দুজনকে চিনি, নুরুল হক নূর আর রাশেদ খান। এখন রাশেদ খান নুরুল হক নূরের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু তার গায়ে টোকাটি পর্যন্ত লাগেনি। তিনি এখন আলটিমেটাম দিচ্ছেন, তিনি বলেছেন 48 ঘন্টার মধ্যে, শনিবার বলেছেন 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। হাসনাত সার্জিস নামবেন না জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে, নামবেন গণ অধিকার পরিষদ। সেটা নিশ্চিতভাবেই কোনো একটি পক্ষের ঠিক করে দেওয়া, নিশ্চিতভাবেই গণ অধিকার পরিষদকে এই ব্যাপক জনসমাগম আয়োজন করার সুযোগ করে দেওয়া কোনো একটি পক্ষের ঠিক করে দেওয়া, নিশ্চিতভাবেই গণ অধিকার পরিষদের এই জনসমাবেশে হামলার ঘটনা ঘটবে এবং হামলার ঘটনার মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
তো দর্শক দেখছিলেন এবং শুনছিলেন খুব গুরুত্বপূর্ণ আলোচনা। এতক্ষণ আশা করি আমাদের সংবাদ বা আলোচনাগুলো শুনেছেন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? কাজী হিমায়তুদ্দিন মিশন, সাংবাদিক কাজী হিমায়তুদ্দিন মিশন শুরুতেই কিন্তু একটা গোপন স্থান থেকে একটা সংবাদ দিয়েছিল, যেই সংবাদের ভিত্তিতে সারা bangladesh এ কিন্তু আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে। দর্শক, এখন কি হতে যাচ্ছে bangladesh, আমরা অপেক্ষা করবো রাত 12টা পর্যন্ত কিংবা 12টার পরও আমরা অপেক্ষা করবো। আশা করি আপনারাও অপেক্ষা করবেন। দেখা যাক বড় বড় নিউজ চ্যানেলে কি খবর আসে এবং কি আপনারা শুনতে পান। হয়তো বা bangladesh এর বিভিন্ন মোড়ে মোড়ে এই মুহূর্তে সেনাবাহিনী অবস্থান করতে পারে। রীতিমতো আজকে কিন্তু চট্টগ্রামে 144 ধারা জারি হয়েছে। দর্শক, তো ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব দ্রুত আপনাদের সাথে আরো একটি news নিয়ে। তার আগে বলে রাখি, যারা গুরুত্বপূর্ণ নিউজগুলো সবার আগে পেতে চান এবং জানতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেন এবং এতক্ষণ যারা লাইক দেন, লাইক দিয়ে আপনার মতামতটি জানান যে আসলে সেনাবাহিনী শাসনের দরকার নাকি ডক্টর ইউনূসের শাসন দরকার। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।